Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলের নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজ শুক্রবার, বাজে সকাল 8টা, চলে এসেছি ব্রেকফাস্ট বানাবো বলে। আজকে ব্রেকফাস্টে আছে এগ স্যান্ডউইচ আর ড্রাগন ফ্রুটস, সাথে রয়েছে কফি। হাজব্যান্ডের অফিস রয়েছে, তাড়াহুড়ো করছে, বেরিয়ে যাবে বলে আমি বললাম একসাথে ব্রেকফাস্টটা করে তারপরে তুমি চলে যাও। জিদান ওইদিকে ঘুমোচ্ছে, ওর বাবা ওখানে রয়েছে ওকে দেখার জন্যে। আমি এইদিকে ঝটপট ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি যাতে ও বেরিয়ে গেলে আমি তারপরে জিদানের কাছে যেতে পারি। এখনও ও ওঠেনি, ঘুমাচ্ছে, সেই কারণে আমি একটু স্নান টান সেরে নিলাম আজকে তাড়াতাড়ি। জিদান এখনও ঘুমানোর কারণে আমি ঝটপট স্নানটা করে নিলাম যাতে পরে সময় ওকে দিতে পারি বেশি করে। আফটার বাথ আমি এই রোজ টোনটা রোজ ইউজ করি স্কিনের মধ্যে। এটার স্মেলটা খুব রিফ্রেশিং আর টোনার ইউজ করার কারণে স্কিনটাও ভালো থাকে। এরপর আমি ইউজ করব একটা ময়শ্চারাইজার, পন্ডস আলট্রা জেল। এটা ভীষণ লাইট হয় আর খুব ভালো ময়শ্চারাইজ থাকে অনেকক্ষণ ধরে। এই ময়শ্চারাইজারটা ইভেন মেকআপ করার আগেও ইউজ করা যায়। আর আমি এটা ডে টাইমে ইউজ করি, নাইট টাইমে আমি সেটাফিল ময়শ্চারাইজার ইউজ করি। এটার টেক্সচারটা এতটাই লাইট হয় যে দিনের বেলা সামারেও ইভেন এটা ইউজ করা যায়। আর এসিতে থাকতে তো হলে তো ময়শ্চারাইজার অলওয়েজই লাগাতে হয় যাতে আমাদের স্কিনটা হাইড্রেটেড থাকে। এটা খুবই ভালো একটা ময়শ্চারাইজার, আমি প্রায় 3 থেকে 4 বছর হলো ইউজ করছি। এটা ভীষণ ভালো স্কিনটা হাইড্রেটেড রাখে। এরপর ইউজ করব মার্সের লিপ বাম। স্কিন কেয়ার রুটিনের মধ্যে এই ময়শ্চারাইজার, লিপ বাম এবং টোনার আমার ভীষণই ভালো লাগে ইউজ করতে। আফটার বাথ আমি রোজই এইগুলোই ইউজ করে থাকি। এরপরে কোনো সময় একটা night time skin care routine আমি শেয়ার করব আপনাদের সাথে। এই লিপ বামটাও অনেকক্ষণ ময়শ্চারাইজ রাখে লিপকে, আর এটা টেক্সচারটা ভীষণ লাইট হয়, খুব একটা ভারী কিছু হয় না, আর কালার তো এতে নেই। চলে এলাম কিচেনে। আজকে লাঞ্চের জন্যে বানাবো পাস্তা। এই পাস্তা সসটা আমি কদিন আগেই কিনেছিলাম, দেখালাম আপনাদেরকে। তো আজকে ভাবলাম যে লাঞ্চে আমি অন্য কিছু খাবো না, একটু পাস্তাই খাই, অন্য কিছু খেতে ইচ্ছা করছে না। তো ভাত তো রোজই খাওয়া হয়, এক একদিন মন করে একটুখানি অন্য কিছু যদি বানানো যায় চেষ্টা করে।
আর বাড়িতে সেরকম কিছু ছিল না, সেই কারণে ভাবলাম একার জন্য আর কি বানাবো আলাদা করে, তো এটাই বানাই। আমি প্রথমে ইউজ করে নিয়েছি গার্লিক অ্যান্ড হার্বস যে আমুলের বাটারটা, সেইটা কড়াইতে দিয়ে দিয়েছি। আমার কাছে আজকে গার্লিক ছিল না, সেই জন্য আমি এই বাটারটা ইউজ করছি। আদারওয়াইজ অনিয়নটা শ্যালো ফ্রাই করব, ডিপ ফ্রাই করতে হবে না, ট্রান্সপারেন্ট হওয়া অবধি অপেক্ষা করতে হবে। অনিয়নটা শ্যালো ফ্রাই হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম ইটালিয়ান সিজনিং। যেহেতু এটা একটা ইটালিয়ান ডিশ, এর মধ্যে সিজনিং দিলে ভালো লাগে, এনহ্যান্স হয় টেস্টটা। আর এই যে ট্যাঙ্গি ইটালিয়ান পাস্তা সস, এটা ছাড়া আর কিছুই সেরকম অ্যাড করার নেই ইনগ্রেডিয়েন্টস। চাইলে আপনারা এর মধ্যে চিকেন বা মাশরুম অ্যাড করতে পারেন, আপনাদের চয়েস মতন ভেজিটেবলস, কিন্তু আমি আর কিছু অ্যাড করিনি। আমি দিয়ে দিয়েছি সামান্য টমেটো। এরপর এর মধ্যে দিয়ে দিলাম বয়েলড পাস্তা। হালকা হাতে খানিকক্ষণ টস করে মিক্স করে নিয়েছি। এক এক সময় ভাত না খেতে ইচ্ছা করলে আপনারাও বাড়িতে এই ধরনের হালকা কিছু খাবার বানিয়ে নিতে পারেন, যেটা খুব সহজেই বানানো যায়। আর একা থাকলে সত্যি বলতে রান্না করতে একেবারেই ইচ্ছে করে না, সেই কারণেই এই ধরনের জিনিসগুলো আরও রাখা থাকে। আজকে আমার এটাই ছিল লাঞ্চ। আমি এটা খুবই উপভোগ করেছি, খুব এনজয় করেছি খাবারটা, কারণ এটা ভীষণ টেস্টি ছিল, ঠিক দোকানের মতন। বহু বছর আগে আমি এটা দোকানে খেয়েছি। আমি ম্যাক্সিমাম টাইমে হোয়াইট সস পাস্তাটাই খাই, আলফ্রেডোটাই বেশি ভালো লাগে, মাশরুম। যেহেতু সসটা কেনাই ছিল, আমি ভাবলাম বানিয়েই দেখি। তো আজকে বানিয়ে দেখলাম, ভীষণ ভালো লেগেছে। পরের দিন বললাম হাজব্যান্ডকে যে আমি তোমাকে বানিয়ে টিফিনে দেবো, এটা ভীষণ ভালো লাগছিল খেতে। জিদান তো উঠে গেল ঘুম থেকে, ওকে তো আমি স্নান খাওয়ানো সব করিয়ে আবারও খেয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এটা বিকেলবেলার সময়। বাকি কাজগুলোর সময় আমি ভিডিও করতে পারি না, কারণ এতটাই ব্যস্ততার মধ্যে কাটে যে ভিডিও করা সম্ভব হয় না। তো ওই সময়টায় আমি ভিডিও করিনি কোনো। আবার বিকেল হতে নিয়ে এলাম। এই দেখুন সুইমিং পুলের জলটা না পুরো খালি করে দিয়েছে, এটা ক্লিন করা হচ্ছে এখন। রোদ থাকতে থাকতেই ও ঘুরে নিল, তারপরে বাড়ি এলো, এসে ও ওর মতন খেলছে। আমি ভাবলাম আমি কিছু রিস্টকিং করে নিই, কিছু মশলা কেনা ছিল, সেগুলোকে অনেক দিনই ভাবছিলাম যে কোথায় রাখবো কোথায় রাখবো। তো আগের দিন ভিডিওতে দেখালাম আপনাদেরকে এই যে গ্লাস জারগুলো কিনেছি, কন্টেনারগুলো, এগুলোকে আমি এই মশলা রাখার জন্যই কিনেছিলাম। তো এবার এটাকে আমি মশলা এর মধ্যে ভরে আর কি রাখবো, তার জন্য ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি আগে, যাতে কোনো ধুলো না থাকে। আমি একটা ফানেল ইউজ করছিলাম, এটার মধ্যে আমি জিরে ঢালছিলাম, আমি ভাবছিলাম বাইরে যদি পড়ে যায়, তারপরে দেখলাম যে না, এটা দিয়ে বেশি লেট হচ্ছে, এমনিই আমি ডিরেক্টলি এর মধ্যে ঢেলে নিচ্ছি মশলাগুলো।
হয়ে গেল আমার সমস্ত মশলা এর মধ্যে ঢালা। এই যে ঢাললাম মৌরি, এটা পোস্ত, এটা গোটা জিরে, আর এর মধ্যে রয়েছে গোটা ধনে। যেহেতু দুজন থাকি, বেশি মশলা লাগে না, সেই কারণে ছোট ছোট কন্টেনারের মধ্যে রাখাটাই দেখলাম যে ভালোই, বড় জায়গা লাগছে না, ছোটোর মধ্যে রেখে দিলাম। আর এই রান্নাঘরের গ্যাসের পাশেই যে জায়গাটা, সেইখানে আমি সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। রান্নাঘর গুছিয়ে রাখতে, পরিষ্কার করে রাখতে, সুন্দর সুন্দর কন্টেনার বা সুন্দরভাবে গুছিয়ে রাখতে আমার বরাবর খুবই ভালো লাগে। ঘরের কাজগুলো করতে করতে হাজব্যান্ড চলে এলো, ও বললো চলো আমরা সি বিচে যাই। সি বিচে গিয়ে দেখি মাছ ধরা হয়ে গেছে। এই যে ট্রলি চলে এসছে, কতজন মিলে দেখুন নৌকাটাকে টেনে পাড়ে তুলে আনছে। আর আকাশে মেঘ আর রোদ্দুরের লুকোচুরি খেলা চলছে, কি সুন্দর দেখতে লাগছে আকাশটা। বর্ষা যেতেই সমুদ্রের জল অনেকটা পিছিয়ে গেছে দেখুন। আর এই যে জিদান বসে রয়েছে, আমি এদিকে একটু ভিডিও করতে গেছিলাম, অমনি ওর কান্না লেগে গেছে আমাকে চোখে দেখতে না পেয়ে, সাথে সাথে চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদছে। আমার হাজব্যান্ড বলছে তুমি এক্ষুনি এসো, ওকে আগে দেখো, ও তোমাকে না দেখতে পেয়েই কাঁদতে শুরু করে দিয়েছে। খানিকক্ষণ ঘোরাঘুরি করে বাড়িতে চলে গেলাম। বাড়িতে গিয়ে আজকে বানিয়ে নিয়েছিলাম tomato soup with sesame and garlic bread stick. এটা খেতে আমাদের দুজনেরই খুবই ভালো লাগে, গরম গরম স্যুপের সাথে ব্রেড স্টিক ট্রেনে যেরকম দেয় সেটা আমরা খুবই পছন্দ করি। আর জিদানকে বানিয়ে দিয়েছিলাম সাবুর খিচুড়ি, আজকে ডিনারেও এটাই খেয়েছে। তো খেলার ছলে ওকে খাওয়ানো হলো আর দিনটাও সুন্দর কাটলো। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে।